আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তির করণীয় প্রধান কাজগুলো, কি কাজগুলো করলে সে বিপদে মুক্ত হইতে পারবে, ধীরে ধীরে তার কাজটা সম্পূর্ণ করতে পারবে। যিনি ঋণগ্রস্ত হয়ে যান তিনি অবশ্যই বিপদগ্রস্ত হয়ে যান, জ্ঞান লোপ পেয়ে যায়। তো যারা ঋণগ্রস্ত হয়ে একবার বিপদে পড়ে গেছে তাদের এক নম্বর কাজ হলো আপনাকে ধৈর্য ধারণ করা। সালাত এবং সবরের মাধ্যমে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এক নম্বরে সিদ্ধান্ত নিতে হবে ধৈর্য। দ্বিতীয়ত নিজেকে অসহায় মনে না করা এবং দ্রুত কোনো সিদ্ধান্ত না নেওয়া। তার কারণ হলো আপনি যদি দ্রুত সিদ্ধান্ত নেন আপনি বিপদে পড়ে যাবেন, কারণ দ্রুত সিদ্ধান্ত নেওয়াটা খারাপ। হাদিসে কোরআনের আলোকে এটা ভালো ভালো না দ্রুত সিদ্ধান্ত নেওয়া, আলোচনা করে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়াটা উত্তম। দ্বিতীয়ত, পৃথিবীর সব মানুষ যদি আপনাকে ভুলে যায়, সব মানুষ যদি আপনাকে না শব্দ বলে, কিন্তু একটা জায়গা আছে যে জায়গাটাতে না শব্দ নেই, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাকে মনে এই সাহস রাখতে হবে, আমাকে সৃষ্টি করেছেন যিনি, আমাকে ঋণ করেছেন তিনি, আমাকে বিপদে ফেলেছেন তিনি, অতএব আমাকে রক্ষা করবেন উনি। আপনার চলছে কি ইমান পরীক্ষা, অথবা আপনার পাপের প্রায়শ্চিত্ত চলছে, অথবা আপনি ধৈর্য ধরতে হবে। আপনি এখানে পাগল পারা হইলে হবে না, ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। ভুল সিদ্ধান্তের মধ্যেও অনেকগুলা বিষয় আছে, কোনোটা নেওয়া যাবে না, নিলে আপনার বিপদ হয়ে যাবে। আপনি ধীরে ধীরে আল্লাহর কাছে সাহায্য চান, আপনার বিপদ এসে গেছে, আপনি ধৈর্যের সাথে যদি মোকাবেলা না করেন আপনি নিজেও ধ্বংস হবেন, ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে, ব্যবসা ধ্বংস হবে, চাকরি ধ্বংস হবে। এই জন্য আপনি সুসাইড করা, চলে যাওয়া, হারিয়ে যাওয়া, কাউকে কিছু বলে ফেলা, কাউকে কিছু করে ফেলা, কারো উপর প্রতিবাদ করা, প্রতিশোধ নেওয়া, এই সময় এই কাজগুলো করা যাবে না। ধৈর্য, কারণ চুপ থাকা একটা ইবাদত। তা আপনি হুটহাট করে কোনো কিছু না করে যদি চুপও থাকেন আর বারবার যদি আরশের দিকে তাকান, এটাও বড় ধরনের একটা চাওয়ার পাওয়া হয়ে যায়। তবে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর হুকুম মেনে চলে, ইনশাআল্লাহ আপনার পাশে আপনার আল্লাহ আছে, হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাদিসে অনেক জায়গায় এই বর্ণনাটা আসছে, ধৈর্যের সময় যেন সালাত এবং সবরের সাহায্যে থাকে। কারণ হল কি, সূরা আল ইনশিরাহ, সূরা 94 নম্বর সূরা, এই সূরাতে আল্লাহ পাক বলেছিলেন, আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনি হতাশ হবেন না, আপনি অস্বস্তি হবেন না, কারণ অস্বস্তির পরেই তো স্বস্তি।
অতএব টেনশন করার কিছু নেই, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিয়েছে যে অস্বস্তি মানে কষ্ট, কষ্টের পরেই শান্তি। অতএব আপনার কষ্ট যত বড় হচ্ছে, আপনার শান্তি, আপনার সুখ, আপনার এই ঋণ পরিশোধ বা আপনার বিপদ পরিশোধ, মানে আপনার বিপদ মুক্ত হওয়া, এটা আপনার সামনে এগোচ্ছে, মাত্র হাঁটা শুরু করলো। অতএব যেহেতু নবী রাসূলরা অনেক কষ্ট করেছেন, অনেক ধৈর্য ধারণ করে ওনারা ওনাদের সমস্যাগুলো আল্লাহ পাক সমাধান করে দিয়েছেন। অতএব আপনি কেন হতাশা হবেন? আপনার পূর্বে যারা এরকম হতাশাগ্রস্ত ছিল, যারা ভুল পথে ছিল, তারা ধ্বংস হয়ে গিয়েছে। আর যারা আল্লাহর উপরে ভরসা করে আছে, তাদেরকে আল্লাহ উদ্ধার করেছে, সম্মান দিয়েছে, ধনও দিয়েছে, জনও দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।